সৃষ্টির আদিম জগৎ আর জীবনকে দেখেছি তব দুনয়নে, সুস্পষ্ট ও পরিস্ফুটভাবে প্রকাশ ইচ্ছা আমার নানা কৌশলে। মনে ভাবি আমি কখনো রেখা চিত্রে, কখনো সন্মিলিত প্রার্থনায়, কখনো স্ফুট অব্যক্ত গানে, কখনো কথিকায়, কখনো অন্য প্রক্রিয়ায়। মালাকার নানা ফুল চয়ন করিয়া গাঁথিছে যেমন সুন্দর মালা, নানা তথ্য তথ্যের তেমনি নিয়ে সুন্দর শিল্প সুষমাময় রচনা করিতে হয়েছি উতলা। হে প্রভু, তোমার মহিমা সমস্ত পৃথিবী জুড়ে, তুমি করুণ নিদান, তুমি করুণা নিদান। আমি লিখে রেখে যেতে চাই কাব্য, কিছু নাটক, উপন্যাস, কিছু কবিতা গান। আমার চিন্তার পরিধি হোক না যত ছোট, গ্রহণ করো মোর লেখাগুলি। কারো না লাগে ভালো, গন্ধ মকরন্দহীন যদিও অযোগ্য সকলই, তবু মোরে আশা বাসা বাঁধিয়া কাঁদিছে কত না হৃদয়। ওগো মোর ভারতবাসী, তোমাদের তব পদস্পর্শে যেন সঞ্জীবিত হই। বিশ্ব সাহিত্য দরবারে গৌরবের আসনে রাখিবার মান, সকলের হৃদয় মন্দিরে সাহিত্য সম্পদ করে যেতে চায় দান। সকলের অন্তরে নিভৃত লোকে নিদারুণ ছড়ায় আলোড়ন, প্রকাশ করিতে পারি যাহা কিছু আছে মোর অন্তরে গোপন। বাংলায় সবার সম্মুখে খুলে দিতে চাই আমি নতুন জগতের দ্বার, পূর্ণ করিয়া দিতে চাই আমি অন্তরে আনন্দ রূপ রস গন্ধ সবার।
আমার কবিতার বাণী আহত পাখির মতো লুটায়ে আছে, লাগে বড় ভয়। শুধুমাত্র শুধু আমার গোপন ব্যথা কেঁদে বলিতে চাই, আপনাদের হৃদয় করিতে জয়। ওগো আমি মিটাতে পারি যদি কোন তৃষিতের পিপাসা, আমার হৃদয় দুয়ার খুলে আমার এই কবিতার সুরছন্দ ভাষা। তোমাদের করুণায় অমৃতময় হোক এই আমার আশা, বন্ধ দুয়ার খুলে দিতে চাই সবারে ভরিয়া মোর সুর ছন্দ ভাষা। যদিও নাই বা হতে পারি, যদিও নাই বা হতে পারে উত্তম মিল সুমধুর শব্দ চয়ন, নয়তো তেমন জ্ঞানী আমি ক্ষুদ্র একজন, সর্বক্ষণ তবুও করি লেখন। রচনা যশোভারের মধ্য দিয়ে আছেন বহু লেখক বহু কবি, আমি নগণ্য কেবলমাত্র তাদের মাঝে বিন্দু মাত্র একটি প্রতিচ্ছবি। সাহিত্য পিপাসু মানুষের খোরাক যোগাবো চেষ্টায় আশা রাখি, আমার লেখনী যেন সুমধুর হয়, মধুর শব্দ সংযোজন করতে পারি। মোর শেষ সম্বল ভাবি সাহিত্য সাধনার দিকে তাকায় সজল নয়নে, ভারত মাতার কোলে সাহিত্য সম্মান যেন একটু মিলে জীবনে। আমার কাঙাল হৃদয় জাগি কাঁদে ধ্রুব ধ্রুব তারা হয়ে যেতে নবপ্রভাতের কোলে চিরতৃষ্ণা লয়ে রব তোমাদের শত সহস্র আশীর্বাদ মাথায় তুলে নিয়ে। স্মরণে রাখি সাহিত্য সম্পদ বুঝি মোর চিরদিন রাখিবে ধরিয়া, স্মৃতিটুকু থেকে যায় রেখে যায় দেশের নাম, যদিও আমি যাই মরিয়া।
এই জগতে আমারে ভুলিয়া যেও, যখন রব নাই আমি দিন হলে অবসান, মনে রাখিবে সেই স্মৃতি হবে আমার অবশেষে বিদায় বেলার দান। সৃষ্টির জগতে স্রষ্টার শ্রেষ্ঠতম সৃষ্টি মানুষ, থাকে যেন মোর সেই জ্ঞান। লেখনীর মাধ্যমে শান্তির সৃষ্টি করিয়া পারি, বিভিন্ন দিক রয়েছে ধ্যান। দাও হে প্রভু আমারে সেই শক্তি, উন্নত মস্তিষ্কের ঘটাইতে সংযোজন, সক্ষম হইতে পারি যেন স্রষ্টার সৃষ্টির আদি রহস্য পর্যন্ত উদ্ঘাটন। শান্তির খোঁজে জাগতিক পথের দিশারি সাহিত্য সাধনা একমাত্র মাধ্যম। কি হতে কি হবে শূন্যকে দিবে ভরি, সকলে হবে শান্তিকামী, সকলে আপন। ওগো মোর সাধারণ মানুষের জীবনের মর্মবাণী করিয়া উদ্ধার, যথাযোগ্য মর্যাদার সঙ্গে পুনঃপ্রতিষ্ঠিত করিতে পারি আবার। বাংলার অমূল্য সম্পদ, অমূল্য লুপ্ত ঐশ্বর্য এমন রতন করিয়া যতন উদ্ধার করিয়া পুনরায় দিতে পারি, তারে দিতে পারি এমন যাহা গৌরবের আসন। এ বুকে যে ব্যথা, আমার না বলা যে কথা, আমি এখনো আমি এখনো যা অসহায়, যেন কি ছায়া অজানা মায়ায় কি যেন ছবি আঁকে মনের বেদনায়। আজ আমি বড় একা, নেই কারো ফিরে দেখা, শুরু তবু আমার লেখা। চোখ ভরা জল নিয়ে দুঃখকে ঢেকে রাখা, যদি না পাই তোমাদের কৃপা। তোমাদের মাঝে মোর কত হলো চেনা জানা, নেওয়া হলো কত ঠিকানা। ভুলে যাই সবেই আমি, শুধু ভুলি নাই ভুলিতে পারি না আমার সাহিত্য সাধনা।
মনে আমার ছিল যে খাতা, খুলে দিয়ে দেখি ওগো আমি শেষের পাতা। সকলকে দিতে পারি যেন প্রেম ভালোবাসা, শান্তি কামি হোক আমার এই আশা। আশা যদি আমার হয় হতাশা, ওগো প্রেম আমার যতই পাথর করে দাও, এখনো দু চোখ রয়েছে লেগে মৃদু সে আলোর শিখায়, রয়েছে জেগে আমার এই হৃদয়। প্রতিক্ষণে মনে হয় সব কিছু কত কাছে, করিলে উপায় পৃথিবীর স্বর্গকে পাই। আমার চোখে দেখি যেদিকে তাকাই, নিজ ভুল কর্মদোষে যাহা কিছু সকলই হারাই। চেয়ে তো আছি সেই আশাতে, পাইব কিনা জানি না, ফিরে না যায় শূন্য হাতে। প্রভু দাও সেই শক্তি, আর খেলো না এমন খেলা, ছলনা তোমার সহে গেছে মোর প্রাণেতে। আর কোন সুদূরে দিতে হবে পারি, জানি না আমার জীবনে কত আছে বাকি। সেই শুভ আশা দাও হৃদয় ভরে, আমার স্বপ্ন যা সত্যি হয় যেন হয় না ফাঁকি। নয়ন দুলিয়া উঠে হৃদয়ের অভিমান, শুরু যখন মরনা হয় অবসান। দেহ থেকে যাক প্রাণ, কর্ম ফেলে মিলে যেন আমার অমরত্ব দান। এই কি গো শেষ দান? কাব্য কুসুম ঢালি সাজাতে চাই, তাই তো সাহিত্য পিপাসু তোমাদের মাঝে ভক্ত মণ্ডলী। তোমাদের সঙ্গে কাব্য মঞ্চে গিয়ে সে আশায় আমি আজও সেই দিন গুনি। কত লোক হাসিবে, কত লোক কাঁদিবে, কেহ আশীর্বাদ দিবে তুলে মোর শিরে। বহু ভক্ত পরশে অশুভ নাসিবে পলে পলে, শুভ দিন আমার আসিবে ফিরে। নয়নে ধরি রূপান্তরে ডাকি আমি ঈশ্বরের কাছে কামনা করি, অনবদ্য লেখাগুলি পুস্তকাকৃতিতে প্রতিটি লোকের কাছে যেন পৌঁছাতে পারি।